দায়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, দায়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। দায়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করে মোর নবীজির গায়েতে। তাকিয়ে দেখেন দয়ার নবী, তাকিয়ে দেখেন দয়ার নবী, রহমতেরই সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। শিশু বেলায় মোর নবী পাক ছাগল চরান ময়দানে, সূর্য এসে উকি মেরে মুখ দেখে তার লজ্জা পায়। শিশু বেলায় মোর নবী পাক ছাগল চরান ময়দানে, ফারিস তারা লুকিয়ে থাকে দেখবো বলে ওই ময়দানে। তাকিয়ে দেখেন দয়ার নবী, তাকিয়ে দেখেন দয়ার নবী, রহমতেরই খাজানা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। এই গোটা মজলিসের মধ্যে মাত্র 11টা লোক যোগ্য বাপের যোগ্য বেটা, যোগ্য মায়ের যোগ্য বেটি, এটা একটু দেখার জন্য নবী মুস্তাফাকে স্টেজে হাজির ও নাজির মিলে সবাই মিলে আমরা দোয়া করে দেব। পিতা মাতা ইন্তেকাল করেছে, কাউরি স্বামী ইন্তেকাল করেছে, কাউরি ছেলে ইন্তেকাল করেছে। নবীর মোহাব্বত আমাদের অন্তরে আছে না নাই? আল্লাহর ভয় আমাদের মধ্যে আছে না নাই? এটা একটু প্রমাণ করার জন্যে একদম গ্রামের পশ্চিমে মাঠে ঈদগাহ তৈরি হয়েছে। ঈদগাহ গত জালসায় ঈদগাহার জন্য আপনারা পূর্ণ দান করেছিলেন, যার দ্বারাতে অনেকটা কাজ আমাদের এগিয়ে গেছে, এখনো অনেকটা কাজ বাকি আছে। হযরতে আব্দুল্লাহর ইন্তেকালের কথাটা বলবো, আর হযরতে আমিনার কি হলো এটাও শোনাবো। মাত্র 11টা লোক, 11টা লোক প্রথমত 5000 করে টাকা এই নবীর স্টেজে একটু দোয়া নেওয়ার জন্যে আপনাদের মধ্যে কেউ পারবে না 5000 টাকা একটা লোক? 11টা লোকের মধ্যে সর্বপ্রথম যোগ্যভাবে যোগ্য বেটা এমন কোন একটা ব্যক্তি আছেন মাত্র 5000 টাকা দেনেওয়ালা?
মাত্র 5000, 6000 বলবো না, 5000 টাকা 11 জনের মধ্যে মহিলা পুরুষ মিলিতভাবে একজন ব্যক্তির নাম বলেন, সবাই মিলে দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনার মনের বাসনাকে পূর্ণ করে দেয়। আরে 5000 টাকা দেওয়ার ওসিলাতে আল্লাহ যেন আপনাকে বড় লোক ধনী বানিয়ে দেয়। জোরে বলে আল্লাহ আমিন। 11টা লোকের মধ্যে এক নম্বরে হবে না বাবা কেউ একজন হবে না? নাই, একটা মাত্র লোক নাম বলেন, মাত্র 5000 টাকা, বেশি টাকা চাইবো না। অন্যান্য সময়তে অনেকে অনেক টাকা দিয়েছেন, আজকে সুবহানাল্লাহ একদম সুন্দর মাহফিল, অনেক মানুষ আমরা বসে আছি। নবী মুস্তাফার পিতা আব্দুল্লাহর ইন্তেকাল হলো কোথায়, কত তারিখে হয়েছিল, কোন জায়গায় মাটি দেওয়া হলো, এই জায়গাতে বলবো। আর হযরত আমিনার পরবর্তীতে কি হয়েছিল এটাও বলবো। মাত্র 5000 টাকা দেনেওয়ালা হবে না? নাই। আমি জানি মা বোনদের মধ্যে অনেক টাকা দেনেওয়ালা এখানে বসে আছে। জি সুবহানাল্লাহ, দুর্যোগ রাত্রিতে জালসা হয়েছিল, অল্প পরিমাণ লোক ছিল, তাতে অনেক টাকা কালেকশন হয়ে গেছিল। আজ এত লোক থাকার পরেও সুবহানাল্লাহ, আপনারা যত দেরি করবেন বিরিয়ানি তত ঠান্ডা হয়ে যাবে। জি হবে না বাপ? না, একজন হবে না 5000 টাকা। আরে দূর থেকে একজন আলেম বক্তা এসেছেন, আজ উনিও শুনতে পাচ্ছেন যে কাশিলের লোক টাকা দান করে কি করে না। আপনাদের দেওয়া লেওয়াতে বোঝা যাবে। একটা লোকের নাম চট করে বলেন দেখি। নুরেফা। আরে নূরে পড়ো, আরে সি দাগ নাম্বার খোঁজে সব বলে দিব। তাসিমের বোন, তার মানে সাইমের মেজো বেটি, একদম সাহার বাড়ির দিকে বাড়ি করেছে, শ্বশুর বাড়ি জঙ্গিপুর ছিল, বাপের বাড়ি কাশিল্লা, 1000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, 1000 টাকা দাদা বলে জিন্দাবাদ। নূরেফা বিবি বলেন জিন্দাবাদ। 1000 টাকা দেনেওয়ালা এখানে অনেক বসে আছে, এটা আমি জানি। 1000 টাকার এখন সংখ্যা ধরিনি, মাত্র 5000 টাকা একটা লোক হবে না? তুমি দিবে? এই দেখেন সুবহানাল্লাহ, নাম হলো আলী আহমদ। এদের নাম দুজনের মধ্যে বলতে বলতে ভুল হয়ে যায়, কার নাম আলী মোহাম্মদ আর কার নাম আলী আহমদ। একদম আধার কার্ড না দেখলে বোঝা যাবে না। এটা হলো আলী আহমদ, সুবহানাল্লাহ, ট্রাক্টরের মিস্ত্রি, জি নাম হলো আলী আহমদ। তার বক্তব্য আমি দেবো আমার আব্বা নেয় 5000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, 5000 টাকা দাদা বলে জিন্দাবাদ। বাপের নামে 5000 টাকা। মা কিছু বলবে না? ওরা 5000। এই দেখেন সত্য বেলাকা নারে তাকবীর, নারে, টাকা দিবেন না, দিবেন না, তাকবীরটা বলতে পারবেন না।
হবে না তাকবীরটা জোরে জোরে লাগান, নারে তাকবীর, নারে রিসালাত। 10,000 টাকা দাদা বলে জিন্দাবাদ, আলী আহমদ বলেন জিন্দাবাদ। 10,000 টাকা দাদা বলে জিন্দাবাদ। এক নম্বর হলো আলী আহমদ, দুই নম্বর হবে না কেউ? বেশি বকেন না জি, যত দেরি করবেন তত পাখা হোকাতে হবে, বেশি দেরি করেন না, একটা নেমুকে কষলে তিতো হয়ে যায়। সুবহানাল্লাহ। 11 জন ধরে আছি, একজন হলো, 10 জন হবে, এটা আমার জানা আছে। হবে না? এরা রাগ দুঃখ করে পালালো নাকি? টাকা তো তুলবো আমি, ওরা কেন টাকা তুলবে? খালি নাম লেখাইন দেন। হবে না বাপ? 5,000 টাকা আর কেউ একজন হবে না? আরে মানুষ সমান সব চালিয়ে যাবেন নাকি আজকে? কাশির লাগবে টাকা দেবে হবে না, তার মানে এটা অবাস্তব কথা। টাকা দেবে, টাকা হবে, এটা আমার জানা আছে। তবে 5,000 করে টাকা 11টা লোক চেয়েছিলাম, চট করে দিয়ে দেন। আর টাকাটা আজকেই দিতে হবে তা নয়, আপনার হাতে সময় থাকবে, এই সময়ের মধ্যে কমিটি যাবে, তার হাতে টাকাটা দিয়ে দেবে। সুবহানাল্লাহ। চট করে নাম বলে দেন না, 5,000 টাকা আর কোন একজন ভাই হবে না? ইস, এত আপনার কি রাখায় বসে আছেন আপনার? এ দেখেন সুবহানাল্লাহ, নাম হলো বানারুল, তার বক্তব্য আমার করে দেয় 5,000 টাকা, নাম হলো বানারুল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 5,000 টাকা দাতা বলে জিন্দাবাদ, বানারুল বলেন জিন্দাবাদ। দুই নম্বর হলো 9 জন বাকি থাকলো, 5,000 করে টাকা 11টা লোক চেয়েছিলাম, মাত্র দুজন হলো, 9 জন বাকি থাকলো। এই 9টা লোক হবে, এটা আমার জানা আছে। তবে 1,000 টাকা আমার নূরেফা বিটি দিয়েছে জি। তবে যখন 1,000 টাকা দিয়ে দিয়েছে, মা বোনদের কাছে বলছি, যদি আপনাদের মধ্যে কেউ থাকে, কাশিল্লা গ্রামের মায়েদের অন্তর কত বড় এটা কেউ যদি না জানে তো আমি ভালোভাবে জানি জি, জানি এদের অন্তর কত ভালো, কত পরিষ্কার, কত কত বড়, এটা কেউ না বলতে পারলে আমি বলতে পারবো। তা 5,000 টাকা দাতা এই মা বোনদের মধ্যে কোন একজন হবে না? একটু হাত উঠান। সুবহানাল্লাহ। কত টাকা কত দিকে খরচ হয়ে গেল, কত কি খরচ করে দিলেন। কিয়ামত পর্যন্ত আপনার নামায় আমালে যেই নেকিটা লেখা যাবে, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে এই দানটা আপনাকে গাইড করবে, কবরের ভিতরে এই দানটা আপনাকে গাইড করবে। এর উপকার হয়তো আপনি বাহ্যিকে দুনিয়াতে পাবেন না, কিন্তু ইন্তেকালের পর কবর থেকে নিয়ে কিয়ামত অবধি এই দানটা আপনার কাজে আসবে। এ মা বোনেরা, আপনাদের মধ্যে কেউ হবে না? বাকি লিখিয়ে দেন। একজন হলে মা নাম বলে সুবহানাল্লাহ। একদম সেই গোপালপুর, হরিণডুবে, আসকান্ধা, চাঙ্গাডাঙ্গা ওই এলাকার পাথরের মতো শক্ত মনে হয়ে গেল নাকি? এত শক্ত তো আপনাদের মনে হয় না? এত তো শক্ত আপনাদের মনে হয় না গো? এ মা বোনেরা, হযরত আমিনা নবীর মা বাড়িতে বসে আছেন, স্বপ্ন দেখেছিলেন। আর ওইদিকে তিনি স্বামী হযরত আব্দুল্লাহ শামদেশ থেকে রাস্তায় চলতে গিয়ে কি হয়েছিল কথাটা বলে দেব। নবীর মা আমিনাকে ভালোবাসেন, কিয়ামতের দিন হযরত আমিনার সাফাত পাবেন, এরকম কোন একজন মা হবে না? পারবেন না দিতে? এ মা বোনেরা পারবেন না কোন একজন মা? আর ওই নূরেফা দিয়েছে 1000 টাকা। তো নূরেফার সঙ্গী হওয়ার জন্যে মাত্র 20 জন আমার মা বোনদের মধ্যে 1000 টাকা দেন দেখি। হবে না? খালি পাখা আহকে গেলে হবে? গরম এমনি লাগছে, ঠান্ডা লাগা যদি প্রয়োজন হয় 1000 টাকা মাত্র 20টা মা বোন, চটকো নাম বলে দেন দেখি, একটু হাত উঠান।